সাবেক দুই সিইসি গ্রেফতারের ঘটনা ভবিষ্যতের জন্য সতর্কবার্তা হিসেবে দেখছেন নির্বাচন বিশেষজ্ঞরা। তবে আটকের প্রক্রিয়া গ্রহণযোগ্য নয় বলে মনে করেন তারা। এমন পরিস্থিতিতে ভবিষ্যতে কেউ নির্বাচন কমিশনার হতে আগ্রহী হবে না বলে শঙ্কা বিশ্লেষকদের। তাদের মতে নির্বাচন কমিশনারদের বিচার প্রাতিষ্ঠানিকভাবে হতে হবে। লাভলি বিথি রিপোর্টে দেখুন বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
2014 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন এবং 2018-তে রাতের ভোটের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে এক প্রকার ধ্বংস করা হয়। 24-এর ডামি ভোট সেই প্রক্রিয়ায় শেষ পেরেক ঠোকে। এসব বিতর্কিত নির্বাচনের কারিগর যে কজন, তার মধ্যে সাবেক সিইসি নুরুল হুদা ও হাবিবুল আউয়ালকে গ্রেফতার করা হয়েছে। গুরুতর গাফিলতি ও পক্ষপাতের অভিযোগ তাদের বিরুদ্ধে। ভবিষ্যতে কেউ যেন নির্বাচনে অনিয়ম করতে না পারে সেজন্য এটিকে সতর্ক বার্তা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। দুই সিইসিকে আটক প্রক্রিয়া গ্রহণযোগ্য হয়নি বলেও মনে করেন তারা।
তাদেরকে সমন দিলেই তারা আদালতে গিয়ে হাজির হতো, আমি নিশ্চিত। তো এটা করা হয়নি, কিন্তু একজনকে হেনস্থা করা হয়েছে, যেটা চরম নিন্দনীয়। আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করার সুপারিশ করিনি।
এটা একটা সাংবিধানিক পদ, তাকে যদি আপনাকে জবাবদিহিতার আওতায় আনতে হয় তাহলে সেটা সংসদই হচ্ছে তার একমাত্র জায়গা। এই দায়িত্বগুলোতে যারা থাকবে তাদের জবাবদিহিতা বিষয়টাকে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে করাই তো মানে যুক্তিসঙ্গত। বাংলাদেশে ক্রমাগতভাবে একটা এই যে প্রতিশোধের রাজনীতি যেটা, এটার ভিকটিম হয়ে যাচ্ছে সবাই।
এই ঘটনার পরে এখনকার কমিশন কেন, ভবিষ্যতে যে কমিশন আসবে, প্রত্যেক কমিশনের মধ্যে এক ধরনের ভাবনা কাজ করবে যে আমাদেরকে সতর্কতার সঙ্গে কাজ করতে হবে, সুষ্ঠু নির্বাচনের দিকে তাকিয়ে কাজ করতে হবে।
নির্বাচন বিশ্লেষকরা বলছেন, সংক্ষুব্ধ ব্যক্তি অনিয়মের অভিযোগ করতেই পারেন, তবে ফৌজদারি মামলায় তাদের গ্রেফতার করা হলেও আটকের প্রক্রিয়া ইসির উপর এক ধরনের চাপ সৃষ্টি করবে।
অনেকেই ভবিষ্যতে election commissioner হইতে চাবেন না, কারণ বাংলাদেশে ইলেকশন সবসময় একটা বিতর্কিত ব্যাপার। আপনি যদি কেয়ারটেকার সরকারের সময় নির্বাচনও দেখেন, যে দল হেরে গেছে তারা কিন্তু প্রশ্ন তুলেছে সবসময়। এই কারণেই যারা যদি কারো নাম প্রস্তাব হয়, অনেকে ভাববে, দ্বিতীয়বার চিন্তা করবে, তৃতীয়বার চিন্তা করবে।
তাদের উপরে এটা একটা মানসিক চাপ হিসেবে তো থাকবেই। কেউ হয়তো দায়িত্ব নিবে, কিন্তু তাকে প্রস্তুত থাকতে হবে যে নির্বাচন শেষ করার পরে তাকে বিদেশ চলে যেতে হবে, দেশ ছেড়ে। তো এইভাবে তো একটা দেশ আসলে আগায় না, এইভাবে প্রতিষ্ঠান আগায় না।
সংবিধানের 118 অনুচ্ছেদ অনুযায়ী যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের বিধান আছে, দায়িত্বে থাকাকালীন নির্বাচন কমিশন যদি অসদাচরণ করে তাহলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব, ওটাই বিধান। কিন্তু দুর্ভাগ্যবশত এটা কার্যকর ছিল না।
বিশ্লেষকদের মতে, নির্বাচন একটি রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র তুলে ধরে, তাই সুষ্ঠু নির্বাচন চাইলে ইসিকে প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করাতে হবে।
এটা গণতান্ত্রিক রাষ্ট্রে কেউ দায়বদ্ধতার ঊর্ধ্বে নয়।
Lovely Bithi, Jamuna news, Dhaka.